সুপ্রিয় দর্শক, রাজবাড়ী জেলার গোয়ালন্দ পৌরসভা এলাকায় যে নুরাল পাগলার মাজারে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটা নিয়ে কালবেলায় একটি বিবৃতি দিয়েছেন রাজবাড়ীর জেলা প্রশাসক। তাহলে চলুন আমরা শুনে আসি যে নুরাল পাগলার সেই ঘটনাকে নিয়ে রাজবাড়ীর জেলা প্রশাসক তিনি গণমাধ্যমকে কি জানালেন।
23 তারিখে, আমি যদি ভুল না করে থাকি, উনি মারা গেছেন। 24 তারিখে জামাত ইসলামী, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন, ইমাম সমিতি এবং সমমনা দলগুলো হচ্ছে যে তারা হচ্ছে যে ব্যাপারটা আমরা শুনলাম যে তারা এটা এই বিষয়ে প্রতিবাদ করে এবং হচ্ছে তারা একটা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে 26 তারিখে। এটা আমরা 24 তারিখ রাতে ইন্টেলিজেন্সের মাধ্যমে শুনলাম। শোনার পরে কিন্তু 25 তারিখে আমরা এখানে ওখানকার ইউএনও, ওসি সহ একেবারে দুই যে দলগুলো তাদের সব জেলা পর্যায়ের যে নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে এবং ওই যে নুরাল পাগলার যে পরিবারের সদস্যবৃন্দ, তাদের কিছু ভক্ত আসছিল, তারা কিন্তু আমাদের কনফারেন্স রুমে তাদের দুই পক্ষকে সামনে নিয়ে বসে জিনিসটা নিয়ে 25 তারিখে তো বলা হয় যে আপনার হচ্ছে 30 তারিখ শনিবারের মধ্যে যে তারা তিনটা জিনিস চেঞ্জ করবে। তারা বললো কবরের যে রংটা সেটা হচ্ছে কাবার আদলে করা, কাবার যে যেভাবে রং, তারপর হচ্ছে যে সেখানে লেখা ইমাম মাহাদি, আর কবরটা হচ্ছে 12 ফুট উচ্চতায়। তারা হচ্ছে যে আপনার এটা শুধুমাত্র দুটো কাজ করলো, রংটা চেঞ্জ করলো, ইমাম মেহেদি লেখা সেটা চেঞ্জ করলো, কিন্তু কবরটা নামানোর কোনো লক্ষণ নাই সেরকম তারা আমাদের জানালো বা ইউএনও এবং ওসিও জানালো। 28 তারিখে আমরা জেলার যে আইন শৃঙ্খলা যে সর্বোচ্চ যে ফোরামটা সেটা হচ্ছে যে সেখানে আর্মি থাকে, পুলিশ থাকে, র‍্যাব থাকে, ডিজিএফআই থাকে, এনএসআই থাকে, বিজিবি থাকে, জেলা প্রশাসন, আমরা সেই মিটিং আহ্বান করলাম। সেই মিটিং আমরা সার্বিক পরিস্থিতি সবাই সবাই মিলে পর্যালোচনা করে সেদিনই আবার আমরা সবাই মিলে থাকতে, সবাই উপস্থিত থাকতে আমরা হচ্ছে যে আপনার সেই যারা আন্দোলনকারী দলগুলো তাদেরকে আবার ডেকে তাদের সাথে কথা বললাম এবং তার কিছুক্ষণ পরে তাদের পরিবার, নুরুল হক মোল্লার পরিবারের সদস্যবৃন্দের সাথে কথা বললাম। তখন তারা বললো যে ওই দুটো কাজ হলো, আসলে এটা তাদের চাওয়া, সেটা তো নিচে নামেনি, সুতরাং হচ্ছে তারা সময় দিল বৃহস্পতিবার পর্যন্ত। এটা হলো আমরা 28 তারিখে বসলাম, সময় দিল বৃহস্পতিবার, সেটা হচ্ছে 4 তারিখ। 28 তারিখের পরে ওইদিকে কোনো অ্যাডভান্সমেন্ট নাই। আপনার 29 তারিখ গেল, 30 তারিখ গেল, 31 তারিখ গেল, 1 তারিখ গেল, 2 তারিখে এসে আমাকে স্মারকলিপি দিল তারা সংবাদ সম্মেলন করে। ইন the mean time অনেকবার হচ্ছে যে তাদের সেই দরবার শরীফে আমাদের যে ইউএনও গোয়ালন্দ এবং ওসি গোয়ালন্দ তারা কিন্তু গেছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে জিনিসটা কিন্তু করা দরকার, তাদেরকে করতে হবে। তো তারা আসলে প্রচন্ড কালক্ষেপণ করছিল এবং তারা কিন্তু কাজটা করছিল না। 2 তারিখে যখন আমাকে এই স্মারকলিপি দিল, আমরা বললাম যে আমরা কাজটা করছি, তাদেরকে বোঝানোর, নামানোর জন্য বলছি আমরা, তারা আমাদের আসলে কাজটা করছে না, তারা বিভিন্ন রকম এটা সেটা বিভিন্ন অজুহাত দেখাচ্ছে, এটা সেটা বিভিন্ন রকম। স্মারকলিপিটা দিল বুধবারে, নাকি যেন মঙ্গল বুধবার একবার হবে। বুধবারে তার ওয়াইফ আসলো আমার এখানে, উনি আমাকে বিভিন্নভাবে কাকুতি মিনতি করে বলল যে আরো যেন কয়েকটা দিন দেওয়া হয়, ওনারা ভক্তদের সাথে এখনো আলাপ করা লাগবে। এবার আমি বললাম যে আপনি এখনই যান, এই আপনারা এটা বাস্তবায়ন করেন ভবন নামানোটা। এটা বুধবার বিকেলের দিকে, বুধবার সন্ধ্যা থেকে তারা নামানো শুরু করলো, কিন্তু কাজের গতি অত্যন্ত মন্থর, খুবই আস্তে আস্তে আস্তে। বৃহস্পতিবার শেষ বিকেলে এসে আমাকে চারটা দল তারা এসে বললো যে তারা শুক্রবার একটু ইয়ে করবে, তারা সমাবেশ করবে। তো আমি বললাম যে এটা সমাবেশ করার জন্য আমি নিষেধ করলাম যে না, আপনারা এটা করেন না, ওনারা তো একটু কাজ শুরু করেছে কিছুটা, যদিও শেষ করেনি। কিন্তু ওনারা বললো যে না স্যার, কোনো সমস্যা নাই, কাজটা যে শুরু হয়েছে আমরা আমাদের সমর্থকদের জানাবো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি হচ্ছে, কোনো ধরনের সমস্যা হবে না, শুধুমাত্র আমাদের সমর্থকরা শান্তিপূর্ণভাবে সমাবেশ করবে এবং আমরা তাদের এই কাজের অগ্রগতি জানাবো। এইভাবে তারা আমাকে কমিটমেন্ট দিল। তারপর তো শুক্রবারে ঘটনাটা আপনারা অবগত। সার্বিকভাবে আমার কাছে যেটা মনে হয়েছে যে ওই পরিবারটা, নুরুল হক মোল্লার পরিবারটা চরম তাদের অনমনীয় মনোভাব এবং তারা কালক্ষেপণ করে এই জিনিসটা সময় নেওয়ার কারণে এটা অত্যন্ত জটিল থেকে জটিলতর হয়েছে। তারা বুঝতেই পারে নাই যে ঘটনার যে কনসিকুয়েন্সেস এরকম, মানে তারা বুঝতেই চায়নি। তাদেরকে বারবার আমরা স্মরণ করে দিয়েছি যে মানুষটা মারা গেছে, তার প্রতি সম্মান এবং শ্রদ্ধা রেখে যেন কোনোভাবে কোনো ধরনের খারাপ কিছু না হয় সেজন্য যেন তারা ব্যবস্থা গ্রহণ করে। আর যে নেতৃবৃন্দ যারা ছিল, তারা আসলে কর্মীদের উপর তাদের কোনো কন্ট্রোল নাই, সেটা আমরা দেখলাম, কিন্তু তারা কন্ট্রোল নাই, কিন্তু তারা সমাবেশের আয়োজন করলো। এই দুই পক্ষের ঘটনাটাকে আসলে আমি মনে করি যে ঘটনার জন্য তারা দায়ী আর কি। বাসা একটা দরবার শরীফ একজন ইউএনও, একজন ওসি, কিন্তু এতবার যাওয়া লাগে না। তাদেরকে আপনার পুরো মানসিকভাবে চাপ দেওয়া হয়েছে যেন তারা কাজটা করে। এটা তো ধরেন যে ঘটনা আপনার কনফিউশন থাকে, সেক্ষেত্রে এটা তো একেবারে ওপেন দিবালোকের মতো যে ঘটনাটা ঘটেছে, আপনারা সবাই অনলাইনের কারণে সবাই এটা দেখছেন। এটা পুলিশ অলরেডি মামলা দায়ের করেছে, র্যাব, ডিজিএফআই, এনএসআই সবাই ফিল্ডে এখন অ্যাক্টিভ। আমরাও নির্বাহী ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দিয়েছি। সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা সবাই মনিটরিং এর মধ্যে রাখছি। এই যে বললাম আমরা একদম অ্যালার্ট আছি। আমি কালকে নিজে সারাদিন আমি গোয়ালন্দে ছিলাম, আমার সাথে জেলা কোর কমিটির মিটিং আমরা কালকে করেছি গোয়ালন্দে বসে, সবার ডিজিএফআই, এনএসআই, বিজিবি, জেলা পুলিশ প্রশাসন সবাই আমরা কালকে গোয়ালন্দে ছিলাম সারাদিন। পুলিশ সারা রাতে 5 জনকে গ্রেফতার করেছে, আজকেও কিছু গ্রেফতার হচ্ছে, পুলিশের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ আছে। আমরা সবগুলো জিনিসই সেন্সিটিভ জিনিসগুলো অত্যন্ত সতর্কতার সাথে সবাই দেখছে। আমি আবারও বলছি, যদি সেরকম কোনো কিছু আপনাদেরও কোনো ধরনের কিছু থাকে তাৎক্ষণিকভাবে আমাদেরকে ইনফর্ম করবেন, কারণ আপনারা এই জনপদের বাসিন্দা। এখানে যেন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি না হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে, এটা সবার দায়িত্ব আমাদেরকে সহযোগিতা করা।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম কালবেলায় দেওয়া রাজবাড়ী জেলা প্রশাসকের যে বক্তব্যটা, সেটা আমরা আপনাদেরকে শুনিয়েছিলাম। এই নুরাল পাগলা হচ্ছে নুরুল পুরো নাম হচ্ছে নুরুল হক। তিনি নিজেকে মাহাদির সাথে তুলনা করেছেন এবং তার যে কবরটা, সেই কবরটা কিন্তু সমতল ভূমি থেকে প্রায় 12 ফুট উঁচুতে তৈরি করেছিলেন এবং সেই কবরকে করা হয়েছিল কাবা শরীফের আকৃতিতে রং করা হয়েছিল। তো এই সব মিলিয়ে, সবকিছু মিলিয়ে যে ঘটনাটা ঘটিয়েছে তৌহিদি জনতা, এটা যদিও অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা, কিন্তু তার এই যে ইসলামের যে অপপ্রচার করা এবং সমতল ভূমি থেকে যে 12 ফুট উঁচুতে বিশেষ কায়দায় তাকে দাফন করা হয়েছিল, তার কবর রচনা করা হয়েছিল, এটাও কিন্তু ইসলামের কোনো দৃষ্টিতেই কিন্তু গ্রহণযোগ্য নয়। তো আমরা চাই যে আসলে সবকিছুর আইনের ঊর্ধ্বে গিয়ে নিজেরা কোনো কিছুই তুলে নেওয়ার সুযোগ নেই এবং সবচেয়ে থেকে ন্যাক্কারজনক যে ঘটনাটি ঘটেছে, কবর থেকে লাশ তুলে সেটাকে রাজপথে পোড়ানো হয়েছে, এটা অত্যন্ত একটা নিন্দনীয় এবং বর্বরোচিত কাজ। এই কাজ যেন ভবিষ্যতে এই বাংলার মাটিতে না ঘটে, আমরা সেটাই প্রত্যাশা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।